হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব ইম্পোর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। যারা কিনা গ্রাফিক ডিজাইনে ক্যারিয়ার করতে পারছে না, ইভেন চাকরি খুঁজে পাচ্ছে না, তার জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমরা নর্মালি যেটা দেখি যে আসলে হয় যে নর্মালি একটা ট্রেনিং সেন্টার থেকে আমরা ট্রেনিং নিই এবং ট্রেনিং নেওয়ার পরে সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমরা বুঝে উঠতে পারি না কী ধরনের কাজ হবে, কী ধরনের ক্লায়েন্টের কাজ করা দরকার। তো যার কারণে হয় কি, যখনই আমরা ফাইবার অথবা মার্কেট প্লেসে ক্লায়েন্টের কাজ করতে যাই, তখন ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট না বোঝার কারণে ক্লায়েন্ট থেকে একটা বাজে ইম্প্যাক্ট আসে এবং এরপরে আমাদের ক্যারিয়ারের বাতি নিভে যায়। So that is the only one solution. আপনার যদি ধরেন আপনি অনলাইন থেকে কাজ শেখেন অথবা কোনো মেন্টরশিপের থেকে কাজ শেখেন বা কোনো ট্রেনিং সেন্টার থেকে কাজ শেখেন, আমি পার্সোনালি সাজেশন করব যে ট্রেনিং হওয়ার পরে মিনিমাম 3 বা 6 মান্থ আপনার একজন এক্সপার্ট টিমের সাথে কাজ করা উচিত। এখন এক্সপার্ট টিমের সাথে যদি আপনি ইন্টার্নশিপটা করেন, লাভটা কি কি হচ্ছে? আপনি কাজের প্যাটার্ন বুঝছেন, ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট বুঝছেন, প্রজেক্ট স্টার্ট থেকে এন্ডিং পর্যন্ত যে সাকসেস হচ্ছে এটা বুঝতেছেন। তো পার্সোনালি আমার সাজেশন যে যারা গ্রাফিক ডিজাইনে বেকার বসে আছে, ক্যারিয়ার করতে পারছে না বা চাকরি পাচ্ছে না, তাদেরকে পার্সোনালি আমার ওপিনিয়ন, যদি আপনি এই প্রবলেমে পড়ে থাকেন, সো ডেফিনেটলি আপনি আমার নিচে যে ইমেলটা অ্যাড্রেসটা আছে এখানে মেসেজ করেন যে আপনি আপনার ক্যারিয়ার বুস্ট করতে চাচ্ছেন এবং আপনি চাচ্ছেন যে একজন দক্ষ মেন্টর মানে তার আন্ডারে কাজ শিখে আপনার ক্যারিয়ারটা করতে। তো আমরা পার্সোনালি একটা অপরচুনিটি এখন রিসেন্টলি লঞ্চ করেছি, সেটা হচ্ছে আমাদের ডে বাই ডে কাজের পরিমাণ বাড়ছে, আমাদের এখান থেকে মানুষ এসে কাজ শিখছে, আবার চলেও যাচ্ছে, তারাও Freelancing করছে, কেউ আবার যারা ইংলিশে দুর্বল তারা হয়তো আমাদের টিমের সাথে কাজ করছে। আমরা চেষ্টা করছি যে এই অপরচুনিটিগুলোকে আপনাদের সামনে মানে একটা দেওয়ার। তো আমরা মিরপুর 11.5, যেটাকে পল্লবী বলে, এখানে আমাদের বা ইসিবি চত্বরে এখানে আমাদের কালশির এখানে অফিস আছে, যেখান থেকে আপনার বুঝতে সুবিধা হয়। আমাদের অফিসে আমরা মোটামুটি একটা সিস্টেম চালু করেছি, যে ক্ষেত্রে আমাদের দিনকে দিন আল্লাহর রহমতে কাজের পরিমাণ বাড়ছে এবং আমরা যেটা করছি সেটা হচ্ছে যে আপনি আমাদের এখান থেকে 3 মাসের ইন্টার্নশিপ করেন, অফিসিয়াল টাইম মেনটেন করতে হবে কিন্তু ভাই, আপনি এটা পার্ট টাইম করলে হবে না। কারণ আপনি যদি এই সেক্টরে ক্যারিয়ার করতে চান, আমাদের একটা কাজ কিভাবে আসছে, কিভাবে আমরা করছি, কি কি ক্লায়েন্ট বলেছে, কিভাবে আমরা প্রজেক্টটাকে শুরু করছি, রিসার্চ করছি, এই জিনিসগুলো আমরা কমপ্লিটলি একটা গাইডলাইন দিচ্ছি। আর নর্মাল হিসাব করি যে এটাতে লাভ কিন্তু আপনার, আমাদের আহামরি কোনো লাভ নেই। আমাদের লাভ, আমরা যেটা লাভ চিন্তা করছি সেটা হচ্ছে এরকম যে আমাদের এখান থেকে যদি একটা মানুষ শিখে যায়, সে যদি শেখার পরে সে যদি ভালো ইংলিশ নাও পারে, সে যেন আমাদের ক্লায়েন্টের কাজ করতে পারে, সে অ্যাবিলিটি হয় যেন তার। So internship is a great opportunity. হ্যাঁ, এখন যদি ধরেন আপনি খুব ভালো কাজ পাচ্ছেন এবং আপনি ধরেন এখন চাকরি পাচ্ছেন না, আপনার কাজের কোয়ালিটি ভালো, তাহলে আপনি মেল করেন, আপনি আমাকে আপনার কাজের পোর্টফোলিও দেখান, আপনার কাজের যে ভালো ভালো করেছেন সেগুলার একটু আপনি ইমেল করে আমাকে পাঠান, আপনার সিভি পাঠান। তবে আমি পার্সোনালি ওই আসলে যেটা আমরা দেখি যে যারা ওই কয়েকটা স্যাম্পল বানায়, তারা আসলে ওই ইউটিউব টিউটিউব থেকে বানায় এবং পরে গিয়ে দেখা যায় যখন আমরা হায়ার করি, মানে কিছু সংখ্যক, এখন এটা নর্মালি আমার কপালেই হয়তোবা জুটেছে। তো তারা যখন প্রজেক্ট দিই, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট দিই, করতে পারে না, বুঝতে পারে না। সো আমি প্রেফারেবল করব যে আমাদের এখানে ইন্টার্নশিপেরই সুযোগ দেব এবং ইন্টার্নশিপের সুযোগ দিলে আমরা আমাদের মতো করে রেডি করে নেব। কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ফটোশপ এক্সপার্ট হতে হবে অথবা ইলাস্ট্রেটর এক্সপার্ট হতে হবে। আমরা ভাই টুল শিখাতে পারবো না, ঠিক আছে? টুল শেখানো সম্ভব না। এটা আপনি শিখে আসেন, শিখে এসে এরপর আপনি আমাকে বলেন যে ভাই আমার এক্সপার্টিস বাড়াতে চাচ্ছি, আমরা আমাদের অফিসে নিজের দায়িত্বে আপনাকে সব ব্যবস্থা করে দেব। আপনি যদি ভালো কাজ শিখে যেতে পারেন 3 মাসের মধ্যে, আমরাই আপনাদেরকে অপরচুনিটি করে দেবো আমাদের টিমের সাথে জব করার। ইভেন চাইলে আপনি রিমোটলিও বাসায় বসেও কাজ করতে পারবেন প্রজেক্ট ওয়াইজ। আর যদি মনে করেন যে না, আমার আরও এক্সপার্টিস দরকার আছে, তাহলে টিমের সাথে বসে কাজ করবেন। নর্মাল বুঝিয়ে দিচ্ছি। এখন আমরা দুই ক্যাটাগরির লোক নিচ্ছি। কিভাবে নিচ্ছি? দুই ধরনের ক্যাটাগরির লোককে আমরা ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছি। তাই নিচে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে বা পোস্টের মধ্যে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে অথবা হোয়াটসঅ্যাপে আমার দেওয়া থাকবে, আমার নাম্বারই দেওয়া থাকবে, আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। অ্যাজ আপনি মেসেজ পাঠান, আমি সময় পেলে আপনার সাথে একটা মিটিং ফিক্স করব। তো নর্মাল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা ফটোশপ আর ইলাস্ট্রেটর ক্যাটাগরির লোক চাচ্ছি। এখন ফটোশপ যারা ভালো পারে, আমরা চাচ্ছি না যে একটা লোক সব সফটওয়্যারে স্কিল থাকুক তার, কারণ সব সফটওয়্যারের স্কিল আসলেই কারোর পক্ষে। আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে একটা মানুষের ভিতরে একটা স্কিলেই সে যেন পাণ্ডিত্য হোক। মানে এমন না যে আপনি Photoshop, Illustrator, logo design, branding design, আবার ইমেজ এডিটিং, আবার আপনার অ্যামাজনের প্রোডাক্ট ডিজাইনিং সব আপনাকে পারতে হবে ভাই, সব আপনার পারতে হবে না। আমরা দুইটা ক্যাটাগরি লোক ক্রিয়েট করি। একটা হচ্ছে ফটোশপ টুলসে যারা ভালো পারে, তারা শুধু ফটোশপে যে রিলেটেড কাজ আছে, ই কমার্সের Amazon product design, image editing, banner, social media, even অ্যামাজনের A+ content, storefront design, Daraz টারাজ, TikTok, every প্ল্যাটফর্মে যে ডিজাইনগুলো রিকোয়ারমেন্ট দরকার হয় সেগুলো আমরা ক্লায়েন্টদেরকে সার্ভিস প্রোভাইড করি। যেমন সোশ্যাল মিডিয়ার ব্যানার ডিজাইন হতে পারে। আমাদের অনেক ক্লায়েন্টের সাথে মোটামুটি কানেকশন আছে, ডে বাই ডে আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্ট বাড়ছে এবং আমরাও চাচ্ছি এই ক্যাটাগরি কাজগুলোকে আমরা 4 জন লোক ইন্টার্নশিপের জন্য সুযোগ দেব। সেকেন্ডারি হচ্ছে যারা ইলাস্ট্রেটর ভালো পারে তাদের জন্য আমাদের অপরচুনিটি হচ্ছে আমরা লোগো ব্র্যান্ডিং এর কাজ করি, প্রিন্ট অ্যান্ড প্যাকেজিং, আমাদের সবথেকে বেশি কাজ হচ্ছে প্যাকেজিং এর প্রচুর কাজ করি। আমাদের কিছু ক্লায়েন্টের সাথে রেগুলারলি কন্ট্রাক্ট করা আছে। ইভেন আমরা কোম্পানি ব্রোশিয়ার, প্রিন্ট আইটেম এই ধরনের কাজ করি। তো যারা ইলাস্ট্রেটর ভালো পারে তাদেরকে আমরা ওই সেক্টরে ঢুকাই। তো আপনি কোন সেক্টরে ভালো পারেন অবশ্যই একটু লেখেন কমেন্টে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার ইন্টারেস্ট আছে কিনা সেটাও লেখেন এবং আপনি দেরি না করে আপনি যত তাড়াতাড়ি পারেন অ্যাপ্লাই করেন। কারণ লোক আসবে, আবার দেখা গেছে কেউ আসছে, এসে এক মাস থাকার পর তার ভালো লাগছে না, ওকে you have a freedom, আপনি চলে যান, কোনো সমস্যা নেই। আপনার যদি মনে হয় যে এক মাসের মধ্যে আপনি শিখে গেছেন, রেডি হয়ে গেছেন, ওকে আর যদি মনে হয় যে না, আপনার আসলে শেখার ইচ্ছা আছে, সেটাও করেন। তাই এই ভিডিওটা হয়তো বা যখনই আপনি দেখছেন, একটু ট্রাই করেন যে আমাদের এখানে অপশনটা আছে কিনা। আমাদের এখানে অপশনটা যদি থাকে তাহলে আপনি অবশ্যই পাবেন, ঠিক আছে? আর আমরা নতুনকে সুযোগ দিই। আমরা বিশ্বাস করি যে নতুনরা ডাইরেক্ট এসে কোনো আসলে এক্সপিরিয়েন্স পায় না। নতুনরা কারোর না কারোর থেকে এক্সপিরিয়েন্স নেবে, তারপরে না আসেন সে ক্যারিয়ারটা বিল্ড আপ করবে। তো পার্সোনালি my opinion যে এটা আপনাদের জন্য আসলে গ্রেট অপরচুনিটি, একটা টিমের সাথে, একটা এক্সপার্ট টিমের সাথে আপনি কাজ শিখতে পারবেন, ইভেন আপনার ক্যারিয়ারটাকেও বুস্ট করতে পারবেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তাড়াতাড়ি আপনারা অ্যাপ্লাই করে ফেলেন। দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।